ব্যাপক হারে কমেছে বাচ্চার দাম, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে সাতচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে এবং সোনালী প্রতি পিস বাচ্চা কেনা বেচা হচ্ছে তিরিশ একত্রিশ টাকার মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি আমরা এবং পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো। আজকে ব্রয়লার নাহার সাতচল্লিশ টাকা এবং সিপি সাতচল্লিশ টাকা, মিডিয়ামটা চল্লিশ টাকা, প্রবিটা ইপি পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আইআরটা প্রবিটা এমসি কালার বার্ড যেগুলা উনপঞ্চাশ টাকা, এসটিটা একান্ন টাকা কালার বার্ড কেনা বেচা হয়েছে। প্রবিটা লেয়ার কেনা বেচা হয়েছে আজকে ষাট টাকা উইদাউট ভ্যাকসিন এবং প্যারাগন ইপি আটচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বি প্লাসটা কেনা বেচা হয়েছে চল্লিশ টাকা, আটত্রিশ টাকার মধ্যে। সো আপনারা পুরো বাংলাদেশে ব্রয়লার, লেয়ার, ককসোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি একদিন বয়সের কোয়েলের দাম প্রচুর কমেছে। কোয়েলটা একদিন বয়সের গুলা ষাট টাকা আট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের গাড়িতে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। তো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। আজকে নিতে চাইলে যোগাযোগ করবেন এবং প্রতিনিয়ত আমরা ডেলিভারি করে থাকি। আজকে সিপি রস কব বাচ্চাটা কেনা বেচা হয়েছে সাতচল্লিশ, মিডিয়ামটা চল্লিশ, নিউ হোপ আবরার রস পঞ্চাশ আটচল্লিশ এবং কাজী রস আটচল্লিশ থেকে শুরু করে আইআরটা ছেচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামটা চল্লিশ টাকা, বি প্লাসটা আটত্রিশ টাকা এবং কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ টাকার মধ্যে, আটচল্লিশ টাকার মধ্যে এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে চল্লিশ টাকা, ডিজি কালার বার্ড উনপঞ্চাশ এবং ডিজি কিং পঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ডিজি ব্রয়লারটা সরি ডিজি লেয়ার আজকে কেনা বেচা হয়েছে ষাট টাকার মধ্যে। সোনালি আজকে রেগুলারটা আমরা কেনা বেচা করছি তিরিশ একত্রিশ টাকার মধ্যে এবং ক্লাসিকটা কেনা বেচা করছি একত্রিশ থেকে বত্রিশ টাকার মধ্যে এবং ক্রসটা ছত্রিশ টাকার মধ্যে এবং হাইব্রিডটা কেনা বেচা করছি আপনার চৌত্রিশ টাকার মধ্যে এবং সুপার হাইব্রিড আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সর্বোচ্চ একচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বাইশ থেকে পঁচিশ দিনের কোয়েল ভ্যাকসিন করাটা ছত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা এবং বত্রিশ থেকে ছত্রিশ দিনের কোয়েলটা চল্লিশ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের কোয়েলটা সত্তর পঁচাত্তর টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজ ষাট টাকা, আট টাকা, নয় টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাদা ফাউমিটা তেত্রিশ টাকা, মিশরীয়টা সাঁইত্রিশ থেকে আপনার পঁয়ত্রিশ টাকার মধ্যে, সর্বনিম্ন চৌত্রিশ পঁয়ত্রিশও কেনা বেচা হয়েছে। গলা চিলাটা পঞ্চাশ টাকার মধ্যে, আটচল্লিশ টাকার মধ্যে এবং টাইগারটা একান্ন থেকে উনপঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বনরাজটাও সেম প্রাইজে কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ আটচল্লিশ, কালার বারটা কেনা বেচা হয়েছে আপনার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে, তিথির কেনা বেচা হয়েছে একশো থেকে একশো দশ টাকার মধ্যে, টার্কি একশো সত্তর থেকে একশো পঁয়ষট্টি, ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশত চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, দেশি আটচল্লিশ পঞ্চাশ এবং কাদাকনাথ কেনা বেচা হয়েছে পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো বিশ একশো পঁচিশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ একশো বিশ, এবং খাকি ক্যাম্বেল পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, সর্বনিম্ন তেতাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ব্রাউন কক বাচ্চাগুলো কেনা বেচা হয়েছে আপনার আঠারো থেকে বিশ টাকার মধ্যে। এক মাসের ফাওমি একশো একশো দশ, পঁচিশ থেকে তিরিশ দিনের টাইগার একশো একশো দশ, এক মাসের মিশরি তো বললাম, এক মাসের তিতির একশো সত্তর এবং এক মাসের টার্কি তিনশো টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আমাদের প্রথমত বাচ্চার রেটগুলো আপনারা জেনে নেবেন। বারবার সবাই হচ্ছে আপনার মেসেঞ্জারে নক দিয়ে শুধু বাচ্চার রেট জানতে চান, বাচ্চার রেটটা আমাদের লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।